কাঁটা তারের বেড়ার নিচ দিয়ে আসবেন, আপনার কাছে কাগজ থাকবে না। পশ্চিমবঙ্গে আসার পর তৃণমূল নেতারা প্রথম আপনাকে একটি ফেক অ্যাড্রেস প্রুফ দিয়ে দেবে, সেই ফেক অ্যাড্রেস প্রুফের ভিত্তি করে আপনি একটি ভোটার কার্ড পাবেন এবং সেই ভোটার কার্ড দিয়ে আপনি ভোট দেবেন। একটা বিধানসভায় নয়, দুই দুইটা বিধানসভায় আপনি ভোট দিচ্ছেন এবং সেই ভোটটাকে এবং সেই ভোট ব্যাংকটাকে বাঁচিয়ে রাখার জন্য যখন মুখ্যমন্ত্রী তৎপর হয়ে যাচ্ছেন যে আমরা জমি দেব না, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স রীতিমতো অমিত শাহজি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন, আমরা বারংবার বলেছি যে আপনারা জমি দিন, আমরা ফেন্সিং করতে চাই যাতে এই অনুপ্রবেশ আটকানো যায়, কিন্তু মুখ্যমন্ত্রী দিচ্ছেন না।
বেশ।
কেন? শুধুমাত্র কি ভোট ব্যাংক? যে ডেমোগ্রাফির কথা আজকে মাননীয় প্রধানমন্ত্রী বলছেন সেইটা কিন্তু তার বৃহৎ অংশটা কিন্তু বাংলার সঙ্গে যুক্ত, মানে আমাদের পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত। সুজিত দা, আমি আবার ক্ল্যারিটি দিয়ে বলছি, পশ্চিমবঙ্গ হচ্ছে এপি সেন্টার, সব থেকে বেশি এখান থেকে ঢুকছে। আপনি ডেটা দিয়ে দেবো, এইখান থেকে ঢুকে এখানে সেফ হাউস নিয়ে থাকছে, এটা তাদের সেফ শেল্টার। এইখান থেকে এবার ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে, ভারতবর্ষেরই বিভিন্ন প্রদেশে ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে এবং সেখানে গিয়ে ক্রাইম করছে।